Captain Nuruddin, Rahmat Dhangola, captain Mostakil Laskar, Shariful Sardar 3 নম্বর নয়াপাড়া, বিবিএম কীর্তনখোলা ক্যাপ্টেন বাবু মন্ডল, কাকা ভাইপো কীর্তনখোলা ক্যাপ্টেন ডক্টর শাহ আলম, বন্ধু সেলুন কীর্তনখোলা ক্যাপ্টেন রেজাউল মন্ডল, আদর্শ যুবক সংঘ ক্যাপ্টেন তৈমুর মন্ডল। যে কটি টিমের নাম ঘোষণা করেছি ভাই, নষ্ট না করে আমাদের কাউন্সিলের খাতায় নামটি নথিভুক্ত করে যাবে।
হ্যাঁ রেজন বলো।
সানাউল্লাহ, সানাউল্লাহ, তুমি দাঁড়িয়ে এসো।
এখন লটারি হয়নি, লটারি হবে। কোনো টিম মালিক যদি এন্ট্রি করতে চান দাদাদের নাম্বারে যোগাযোগ করুন, এখনই কিন্তু লটারি হবে।
কি নাম বললো? নামটা কি গো? নামটা কি? চ্যানেলের নামটা কি গো?
জয়নগর স্পোর্টস।
উঠে নেটে উঠেছে। না না, আমার না। শালা একটা ডান্ডা 16 জন দেখছে। হ্যাঁ, সকালকার কবাডি খেলা দেখাচ্ছ।
হ্যাঁ। প্রিয় দর্শক, খেলা চালু হলে আমি কিন্তু লাইভ চালু করবো, ঠিক আছে? সবাই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। জয়নগর স্পোর্টস ইউটিউব চ্যানেলটি সবার কাছে শেয়ার করে দেবেন।